হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি স্টাডি তুহিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস নাইন টেনের আপনাদের অনুশীলনী দুই দশমিক একের দুই নংয়ের যে চারটা অঙ্ক আছে এগুলো নিচের সেটগুলোকে হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এই চারটাকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো যেহেতু এটা আমাদের পার্ট ফোর, এর পূর্বে তিনটা পার্ট আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো যেহেতু আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। চলুন ক্লাসটা শুরু করি। তো এখানে বলছে এগুলো কিন্তু অলরেডি তালিকা পদ্ধতিতে আছে, এগুলোকে আমাদেরকে গঠন পদ্ধতিতে নিতে হবে। তো প্রথমে আমি এই যে এই অঙ্কগুলোকে আমাদের গঠন পদ্ধতিতে নিতে হলে আমাদের দুইটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর হচ্ছে পূর্ণ সংখ্যা। তো নর্মাল স্বাভাবিক সংখ্যাকে আমরা জানি এন দ্বারা প্রকাশ করে, সেগুলো হচ্ছে কোনগুলো, ওয়ান টু থ্রি ফোর, তারপর ফাইভ সিক্স, এভাবে যে সংখ্যাগুলো আছে এক থেকে শুরু হয়ে, এটা আমরা পার্ট এর আগের পার্টে দেখাইছিলাম, এক থেকে শুরু হয়ে যে সংখ্যাগুলো আছে এগুলো স্বাভাবিক সংখ্যা। আরেকটা জিনিস আমাদের পূর্ণ সংখ্যার যে সেটটা সেটা হচ্ছে কি, মনে করো প্লাস মাইনাসের সংখ্যাগুলো, মনে করো মাইনাস থ্রি, তারপর হচ্ছে এর থেকে বড় মাইনাস টু, এর থেকে বড় মাইনাস ওয়ান, এরপর হচ্ছে জিরো, এরপর হচ্ছে ওয়ান, এরপর টু, এরপর থ্রি, তারপর আরও ডট ডট। মনে করো যে মাইনাসের সংখ্যাও হিউজ পরিমাণে, আবার প্লাসের সংখ্যাও, এগুলো হচ্ছে কি সংখ্যা, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, এগুলোকে জেড দিয়ে প্রকাশ করে, আর স্বাভাবিক সংখ্যাকে তো এন দিয়ে প্রকাশ করে। তো এটা আমরা অবশ্যই আশা করি তোমরা বাকি পার্টগুলো দেখে থাকলে এগুলো বুঝবা। তো এটা মনে রাখতে হবে আমাদেরকে। তো এখন হচ্ছে ক নাম্বার প্রশ্নে আমাদেরকে খেয়াল করতে হবে যে আসলে এই সংখ্যাগুলো কোন জায়গা থেকে নেওয়া আছে। দেখো এখানে তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো কিন্তু বেজোড় সংখ্যা। তো বেজোড় সংখ্যা হলেও এই সংখ্যাগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা এন থেকে নেওয়া আছে, কারণ এন এর মধ্যে কিন্তু এক থেকে শুরু হয়ে যে সংখ্যাগুলো আছে অনেক পর্যন্ত সেগুলো আছে। তার মানে এই সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা থেকে নেওয়া, এগুলো স্বাভাবিক সংখ্যা থেকে নেওয়া, এগুলো স্বাভাবিক সংখ্যা থেকে নেওয়া। এখানে কিন্তু প্লাস মাইনাস ফোর, মানে প্লাসের ফোরও আছে মাইনাসের ফোরও আছে, আবার প্লাস মাইনাস ফাইভ, প্লাসের ফাইভও আছে মাইনাসের, এই সংখ্যাটা কিন্তু হচ্ছে পূর্ণ সংখ্যা থেকে নেওয়া, তাহলে এটা জেড থেকে নেওয়া হয়েছে। এটা আমরা আশা করি আপনারা বুঝছেন। তো যে কোনো অঙ্ক যদি এভাবে তালিকা থেকে গঠন পদ্ধতিতে নিতে হয় তখনই আমাদেরকে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর বাস্তব সংখ্যা হলে আর দেওয়া থাকে, কেমন। তো এখন কথা হচ্ছে আমরা মনে করো আমি ক নাম্বারটা এখন সমাধান করব। ওকে, তাহলে এই যে ক নাম্বারের যে সংখ্যাটা সংখ্যাগুলো আছে এগুলো তো তালিকা পদ্ধতিতে আছে, তো এটা কোনো সেট নেই, তো আমরা এটাকে একটা সেট ধরি, কেমন। মনে করো আমি লিখি যে দড়ি দড়ি এ নামক একটা সেট দিলাম, যে এই সেটের মধ্যে এগুলোই আছে থ্রি ফাইভ সেভেন নাইন আর ইলেভেন, কেমন, এগুলো আছে। তো নর্মালি যে সেটের উপাদানগুলোকে, এই যে এই উপাদানগুলো, এগুলোকে মনে নর্মালি এক্স ধরা হয়, কেমন, এগুলোর এক্স হিসাব করে অঙ্ক করা হয়। তো এই উপাদানগুলো মূলত হচ্ছে কি বেজোড় সংখ্যা, ঠিক আছে। তো আমরা লিখতে পারি এই সেটের উপাদানসমূহ কি বেজোড় সংখ্যা, এটা লিখতে পারি। এবং এগুলো কিন্তু এক থেকে বড়, কারণ দুই কিন্তু জোড় সংখ্যা, দুই হবে না, তাহলে বেজোড় সংখ্যা এবং কি এক থেকে বড়, এক থেকে বড় ও কত থেকে ছোট? এগারো, তাহলে তেরো থেকে ছোট, কেমন? তাহলে ও তেরো থেকে ছোট, ঠিক আছে। তাহলে আমরা এবার এটাকে গঠন পদ্ধতিতে নিয়ে যাই। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ ইকুয়াল, তোমরা গঠন যে এই সেটকে গঠন পদ্ধতিতে নেওয়া হলো লিখতে পারো। তো এক্স বিলংস টু, তাহলে উপাদানগুলো যেহেতু কার থেকে নেওয়া, এন থেকে, তো আমরা লিখতে পারি এক্স বিলংস টু এন, মানে হচ্ছে তোমার এই যে এক্স যে উপাদানগুলো সেগুলো কি স্বাভাবিক সংখ্যা এন থেকে নেওয়া হয়েছে, এই জন্য এক্স বিলংস টু এন। এরপর যেন দিয়ে হচ্ছে এক্স হচ্ছে কি সংখ্যা, এগুলো কিন্তু বেজোড় সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি যেন, তারপর হচ্ছে এক্স বিজোড় সংখ্যা, ওকে, এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক আছে। এক্স বিজোড় সংখ্যা হলেও আবার এগুলো কত থেকে বড়, এক থেকে বড় এবং কত থেকে ছোট, তেরো থেকে ছোট। তাহলে বেজোড় সংখ্যা লেখার পরে আমরা হচ্ছে এভাবে দিতে পারি যে এক থেকে হচ্ছে বড়, এক্সটা কি এক থেকে বড়, আবার হচ্ছে তেরো থেকে কি ছোট। ওকে, তো এটাই হচ্ছে মূলত আমাদের গঠন পদ্ধতিতে হয়ে গেছে যে খুব সহজভাবে এ ইকুয়াল হচ্ছে সেটটা, তারপরে যেহেতু এ সেটের উপাদানগুলো বেজোড় সংখ্যা এবং এগুলো এক থেকে বড় আর হচ্ছে তেরো থেকে ছোট, ঠিক আছে। তারপর হচ্ছে এই সমান সমান শর্তটা দিয়ে দিলাম এক্স বিলংস টু এন, কেন? কারণ এগুলো এন থেকে নেওয়া হয়েছে, আর হচ্ছে এক্স বিজোড় সংখ্যা এক থেকে বড় তেরো থেকে ছোট, শেষ। খুব সহজ অঙ্ক। এরপর যদি আমি খ নাম্বারটা করি, দেখো এখানে যদি একই সেম সিস্টেমে খ নাম্বারটা করলাম, ঠিক আছে। তো খ নাম্বারে হচ্ছে এখানে কেন দেখো এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, মূলত এটা হচ্ছে কার ছত্রিশের গুণনীয়ক, এগুলো হচ্ছে কি ছত্রিশের গুণনীয়ক। আমরা ছত্রিশের গুণনীয়ক কিভাবে বের করছি, এর আগের পার্টেও ছত্রিশের গুণনীয়ক ছিল, যে ওই যে তালিকা পদ্ধতিতে নেওয়ার গঠন পদ্ধতি এক নম্বরের অঙ্কগুলোতে ছিল। তো আমরা জানি এগুলো সবগুলো কিন্তু ছত্রিশের গুণনীয়ক কিভাবে, মনে করা হচ্ছে এই এক গুণ হচ্ছে ছত্রিশ সমান সমান ছত্রিশ, তারপর হচ্ছে আমাদের দুই গুণ হচ্ছে কত আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, তারপর হচ্ছে কত তিন নং সাতাইশ, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ, ঠিক আছে। তার মানে এভাবে যতগুলো গুণ করব সবগুলো হচ্ছে বা ছত্রিশের গুণনীয়ক, অর্থাৎ যেটা যেটা গুণ করলে ছত্রিশ হয় সেগুলো হচ্ছে গুণনীয়ক। আর পার্ট ওয়ান দেখবা, সেক্ষেত্রে আমরা জানি কিভাবে, সরি পার্ট ওয়ান না পার্ট থ্রিটা দেখে নিবা এক নং আর কি, সেখানে আমরা দেখাইছিলাম কিভাবে আসলে বড় সংখ্যার গুণনীয়ক বের করতে হয়। তাইলে এগুলো মূলত ছত্রিশের গুণনীয়ক, আর এই সংখ্যাগুলো কিন্তু এন থেকে নেওয়া হয়েছে, স্বাভাবিক সংখ্যা থেকে, পূর্ণ সংখ্যা থেকে কিন্তু না, কারণ মাইনাসের মান নেই, তাহলে এখান থেকে নেওয়া হয়েছে। তাহলে সেম সিস্টেম। তাহলে আমরা প্রথমে ধরতে পারি এটার একটা সেট ধরি, তাহলে এটা খ নাম্বার, খ নাম্বার দিয়ে ধরি ঠিক আছে ছত্রিশ। তারপর হচ্ছে আমরা কি লিখতে পারি যে এই এই দিয়ে একটা সেট ধরে নিয়েছি, তারপর হচ্ছে কি লিখতে পারি এই যে এটার মতোই যে এই সেটের উপাদান সমূহ যেরকম বিজোড় সংখ্যা লিখছিলে, এই সেটের উপাদান সমূহ হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে আমরা লিখি এখানে, তো আমরা লিখতে পারি সুতরাং সুতরাং আমাদের এ কে যদি আমরা গঠন পদ্ধতিতে নিতে যাই এক্স বিলংস টু এন, কারণ এগুলো এন থেকে, এবং এক্সটা হচ্ছে কি থার্টি সিক্স এর গুণনীয়ক। শেষ, এটাই আমাদের অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা শেষ গঠন পদ্ধতিতে। জাস্ট এ হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, আর আমরা লিখতে পারি শুধু তাহলে এখানে এ হচ্ছে সেট সম ছত্রিশের গুণনীয়ক, আর এরপর হচ্ছে সমাধান করে দিলাম, কারণ ছত্রিশের গুণনীয়কগুলো কিন্তু এন থেকে নেওয়া, এক্স বিলংস টু এন। আশা করি বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বারটা সমাধান করি। তো দেখো আমাদের গ নাম্বার যে প্রশ্নটা সেটাতে হচ্ছে কি আছে চার আট বারো ষোলো, এটা কিন্তু চারের গুণিতক। গুণিতক কিভাবে আমরা জানি, গুণিতকগুলো আমরা জানি কিভাবে গুণিতক বের করতে হয়, মানে চারের নামটা পড়লে যে মানগুলো সেগুলো হচ্ছে চারের গুণিতক। যেমন চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, মানে এভাবে চার দশমিক চল্লিশ পর্যন্ত আছে। আবার চার এগারো কত চুয়াল্লিশ, চার বারো আটচল্লিশ, সেগুলো কিন্তু দেয় নাই, চল্লিশ পর্যন্ত দিয়েছে। এজন্য আমরা এই ধরি এ সেট ইকুয়াল এটা। এরপর হচ্ছে এখানে এ সেটের উপাদানসমূহ হচ্ছে চারের গুণিতক, তবে এগুলো হচ্ছে চল্লিশের বড় নয়, অর্থাৎ চল্লিশ থেকে কিন্তু বেশি দেয় নাই, অর্থাৎ চুয়াল্লিশ আটচল্লিশ আরও যেগুলো আছে সেগুলো দেয় নাই, চল্লিশ পর্যন্ত দিছে। তো আমরা লিখতে পারি যে সুতরাং এ সেটের উপাদানগুলো হচ্ছে চারের গুণিতক, তবে চল্লিশের বড় নয়। তাহলে এটাকে যদি আমরা গঠন পদ্ধতিতে তৈরি করি, যে সুতরাং আমরা তোমরা লিখতে পারো যে নির্ণয় সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো, আমি শুধু লিখে দিই সুতরাং নির্ণয় সেট, কেমন নির্ণয় সেট ইকুয়াল হচ্ছে, তাহলে এটা এ এ সেট দিয়ে লিখতে পারি এটাকে গঠন পদ্ধতিতে। তাহলে এই মানগুলো কিন্তু এন থেকে নেওয়া হয়েছে, that's why আমরা লিখতে পারি এক্স বিলংস টু এন, যেন এক্স হচ্ছে কি, এক্স হচ্ছে কি চারের গুণিতক, তাহলে আমরা লিখতে পারি চার এর গুণিতক। ওকে, খুব সহজ হিসাব, চারের গুণিতক এবং হচ্ছে কি এবং কি এক্স হচ্ছে চল্লিশ থেকে কি নয় বড় নয়, তাহলে x not x less than or equal হচ্ছে কি ফর্টি, মানে হচ্ছে চল্লিশ, শেষ। তার মানে হচ্ছে আমাদের অঙ্কটা খুবই সহজ, জাস্ট হচ্ছে এক্স বিলংস টু এন, কারণ এক্স এর মানগুলো এন থেকে নেওয়া হয়েছে, এবং এক্স হচ্ছে চারের গুণিতক, কেমন এক্স হচ্ছে কি চারের গুণিতক এবং সেটা চল্লিশ থেকে কি ছোট অথবা চল্লিশ পর্যন্ত হতে পারবে। তো আশা করি তোমরা এটাও বুঝছো। এরপর হচ্ছে আমরা গ নাম্বারটা করে দিচ্ছি। তো দেখুন আমাদের গ নাম্বার প্রশ্নে আসলে কি দেওয়া আছে, সেটা হচ্ছে plus minus four, plus minus five and হচ্ছে প্লাস মাইনাস সিক্স। তার মানে হচ্ছে প্লাসের ফোর আছে, মাইনাসের ফোরও আছে, আবার প্লাসের ফাইভ, মাইনাসের ফাইভ এবং প্লাসের সিক্স, মাইনাসের সিক্সও আছে। তো আমরা সেটা এখানে দেখছিলাম, যেমন এই যে জিরো ওয়ান টু থ্রি, আবার মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি, মাইনাসের ফোর, এভাবে মাইনাসের সংখ্যাগুলো আবার প্লাসের সংখ্যাগুলো এগুলোকে মিলিয়ে হচ্ছে কি পূর্ণ সংখ্যা, যেটাকে জেড দিয়ে প্রকাশ করে। তার মানে এই সংখ্যাগুলো জেড থেকে নেওয়া হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। তো এখানে এই সেটের উপাদানসমূহ পূর্ণ সংখ্যা সেট, এটা আমরা যেহেতু জানি আমরা লিখে দিলাম। আবার এই সেটের উপাদানসমূহের বর্গ এবং আমরা এটার গণ নির্ণয় করব, কেন নির্ণয় করব সেটা দেখাচ্ছি। তো যদি আমরা হচ্ছে চারের বর্গ এবং চারের গণ নির্ণয় করি, নর্মাল যদি চারের চারের যদি বর্গ করি তার মানে চার স্কোয়ার মানে হচ্ছে চার চার ষোলো। আবার মাইনাস ফোরেরও যদি আমরা বর্গ করি তাহলে সেটা কিন্তু হবে তাও ষোলো হবে, ঠিক আছে। তাহলে চারের বর্গ মাইনাস চারের বর্গ একই কথা। আবার যদি চারের গণ করি চার চার ষোলো, চার চার ষোলো কত চৌষট্টি, তাহলে চারের ইয়ে হচ্ছে ঘন হচ্ছে চৌষট্টি, আবার মাইনাস চারের যদি ঘন করি তাহলে সেটা হবে মাইনাসের চৌষট্টি, ঠিক আছে। তার মানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যদি বর্গ করি তাহলে দুইটাই উত্তর আসে প্লাসের, আর যদি ঘন করি তাহলে প্লাসেরটার প্লাসের আসে এবং মাইনাসেরটার মাইনাসের উত্তর আসে, এটা আমরা বুঝতে পারলাম। তো আমরা এখানে লিখি যে প্লাস মাইনাসের যেটা দুইটাই, যে প্লাস এবং মাইনাসের সাইড দুইটা একসাথে করে ফেলি, যে প্লাস এবং মাইনাসের চারের স্কোয়ার সমান সমান হচ্ছে ষোলো, এবং যদি প্লাস এবং মাইনাস দুই চারকেই যদি ঘন করি তাহলে এটার উত্তর আসবে হচ্ছে প্লাসের চৌষট্টি এবং মাইনাসের চৌষট্টি, দুইটাকে একসাথে প্লাস মাইনাসের চৌষট্টি দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে জাস্ট হচ্ছে কি করছি, বর্গ করছি। এবং প্লাস মাইনাসের যদি আমি হচ্ছে চার, এখানে প্লাস মাইনাসের না দিয়ে এভাবে করতাম, এখানে ব্র্যাকেট দেওয়া হয় নাই, প্লাস মাইনাসের ফোর স্কোয়ার করলাম, ঠিক আছে। এবার প্লাস মাইনাসের ফোরের পর ফাইভকে স্কোয়ার করলাম, যদি দুইটাকে স্কোয়ার করি পাঁচ পাঁচ আট পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ হবে, সেটা কিসের হবে, প্লাসেরটারও পঁচিশ মাইনাসেরটারও পঁচিশ, তাহলে যেটাকে স্কোয়ার করি পঁচিশ হবে। এবং যদি আমরা এটাকে ঘন করি, প্লাস মাইনাসের ফাইভকে যদি আমরা ঘন করি তাহলে আমাদের মান একটা আসবে হচ্ছে প্লাসের, একটা আসবে মাইনাসের একশো পঁচিশ, সেটা আমরা বুঝতে পারলাম। তাহলে প্লাসের একশো পঁচিশ এবং মাইনাসের একশো পঁচিশ। আবার প্লাস মাইনাসের সিক্সকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, প্লাসের থার্টি সিক্স হবে। এবং যদি এটাকে আমরা ঘন করি তাহলে প্লাস মাইনাসের সিক্সকে যদি ঘন করি তাহলে সেটা হবে প্লাস মাইনাসের দুইশো সরি দুইশো ষোলো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দুইশো ষোলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যা যেটাকে আমরা কিন্তু বর্গ করি, বর্গ করলে কিন্তু সেটার মান কিন্তু প্লাসের আসতেছে। তাহলে প্রথমটা ষোলো, পরেরটা পঁচিশ, পরেরটা ছত্রিশ। আরও যদি এরকম প্লাস মাইনাসের সংখ্যা থাকতো সেগুলোর বর্গ করলে আস্তে আস্তে মান বাড়তো, ঠিক আছে, কারণ ছয়ের পর সাত আট এগুলো যদি নিতাম। আবার দেখো যখন আমরা ফোরকে ঘন করি, মানে প্লাস মাইনাসের ফোরকে মাইনাসের ফোরকে ঘন করলে মাইনাসের চৌষট্টি, আবার প্লাসের হচ্ছে যে প্লাসের ফোরকে যদি ঘন করি তাহলে হয় প্লাসের চৌষট্টি। তাহলে কোথায় প্লাসের চৌষট্টি আর কোথায় মাইনাসের চৌষট্টি, মাইনাসের চৌষট্টি কিন্তু অনেক ছোট, মানে মাইনাসের one minus two minus three, এবার মাইনাসের চৌষট্টি যাবে, যত এদিকে মাইনাসের দিকে যাবে তত মানটা ছোট, আবার যত প্লাসের দিকে যাবে তত মানটা বড়। তাহলে প্লাসের চৌষট্টি অনেক বড় আর মাইনাসের চৌষট্টি অনেক ছোট। আবার দেখো যদি সিক্সকে নিই, সিক্সের ঘন করলে প্লাসের সিক্সের ঘন করলে হয় হচ্ছে দুইশো ষোলো, প্লাস সিক্সের সেক্ষেত্রে কি হয় দুইশো ষোলো, এবং যদি মাইনাসের দুই সিক্সকে হচ্ছে ঘন করি তাহলে কিন্তু মাইনাসের দুইশো ষোলো হয়, তার মানে অনেক ছোট হয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যে সংখ্যাগুলো নেব সেগুলোকে বর্গ করলে কিন্তু ষোলোর থেকে ছোট হয় না, ষোলো থেকে কি হয় বড় হয়, ঠিক আছে। আমরা বুঝতে পারছি যে ব্যাপারটা, যে আমরা যে সংখ্যাগুলো নিলাম সেগুলোকে যদি আমরা কি করি বর্গ করি, বর্গ করলে কিন্তু সেটা হচ্ছে কি হয় ষোলো থেকে বড় হয়। আমরা বুঝতে পারবো যে ষোলো থেকে কি হয় বড় হয়। আর যদি আমরা ঘন করি অর্থাৎ কিউব করি, ঘন করি, তাহলে সেটার মান কি আসবে যদি আমরা ঘন করি তাহলে সেক্ষেত্রে কিন্তু মান কিন্তু দুইশো ষোলো থেকে কি হবে, প্লাসেরটা বলেন দুইশো ষোলো থেকে ছোট হবে, বুঝতে পারছেন? কারণ দেখেন একটা হবে দুইশো ষোলো আর একটা একশো পঁচিশ, একশো শুধু চৌষট্টি, তাহলে সবগুলো কিন্তু দুইশো ষোলো থেকে ছোট, আবার বড় কত, ষোলো থেকে বড়, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম একবার বর্গ এবং ঘন করলে একটা হবে ষোলো থেকে বড় আর একটা হবে কি দুইশো ষোলো থেকে ছোট। আশা করি বুঝতে পারছেন। তো মানে আমরা জাস্ট হচ্ছে কি করতে পারি, নির্ণয় সেট এ ইকুয়াল হচ্ছে এক্স বিলংস টু জেড, কারণ এই মানগুলো হচ্ছে কি থেকে নেওয়া হয়েছে, জেড থেকে নেওয়া হয়েছে, পূর্ণ সংখ্যা সেট। তাহলে এক্স বিলংস টু জেড যেন হচ্ছে এক্স কি স্কোয়ার করলে সেটা ষোলো থেকে বড় হবে অথবা ষোলো, এই যে ষোলো ষোলো পঁচিশ ছত্রিশ, তার মানে ষোলো অথবা ষোলো থেকে বড়, তার মানে হচ্ছে X square greater than or equal হচ্ছে কত সিক্সটিন, এবং এটাকে যদি ঘন করি কিউব করলেই তাহলে দুইশো ষোলো থেকে ছোট হবে অথবা দুইশো ষোলো, তাহলে আমরা লিখতে পারি X cube less than or equal হচ্ছে দুইশো ষোলো। আশা করি বুঝতে পারছেন। তো ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।